আসসালামু আলাইকুম সমাজ দর্শক, আপনি কি এই মৌসুমে ধান চাষাবাদ করছেন এবং ধান চাষ করে খুব টেনশন আছেন? আপনার ক্ষেতে মাজরা পোক, পাতা মরানো পোক এবং ধানে বেল বেরোচ্ছে, ওই সময় বেলগুলো সাদা হয়ে আসছে এবং পাশাপাশি দর্শক আপনার ক্ষেতের পাতাগুলো হলদে বরণ হয়ে গেছে, পাতায় ছিট ছিট দাগ হয়ে গেছে। এই ধরনের বিভিন্ন টেনশন নিয়ে আপনি অনেক সময় অনেক কীটনাশকের দোকানে যাচ্ছেন, তাদের সাথে কথা বলতেছেন, তারা আপনাকে ওষুধ দিচ্ছে, আপনি খেতে প্রয়োগ করতেছেন, কিন্তু সঠিক কাজ হচ্ছে না দর্শক। তাহলে আজকে আপনার জন্য এই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন দর্শক। হ্যাঁ দর্শক, আজকে আপনাদেরকে আমি একদম সঠিক তথ্য গ্যারান্টি সহকারে দিয়ে যাব। দর্শক, আপনি দেখতে পাচ্ছেন আমার পিছনে এই চকে অনেক ধান ক্ষেত আছে, অনেক কিছু কিছু ক্ষেত আগর করেছেন, তাদের বেল বেরিয়ে আসছে, আবার কিছু ক্ষেতের পেটে কেবল আপনার থোর আসছে, কিছুদিনের মধ্যে বেরিয়ে যাবে। এই আবহাওয়ার কারণে এবং কি বেশি বৃষ্টি হওয়ার কারণে আপনারা যে ওষুধগুলো প্রয়োগ করতেছেন সেই ওষুধগুলো সঠিক কাজ করতেছে না। আসলে বাংলাদেশে কীটনাশক কোম্পানি অনেক, 365টার উপরে হবে। তা আমরা যে ওষুধগুলো আসলে দিয়ে থাকি, সঠিক জায়গা থেকে সঠিক ওষুধ যদি ক্রয় করতে না পারি দর্শক, আমাদের ওষুধে কাজ হবে না। কারণ আপনার এক পাখিতে যদি খরচ হয়ে থাকে দর্শক, সঠিক ওষুধ দিয়ে 300 অথবা 400, অন্য কোম্পানি 600 1000 দেবে আপনাকে, তারপরও কাজ হবে 100-র মধ্যে 70%। দর্শক, যে কথা আপনাদের সাথে আমি শেয়ার করতেছিলাম যে আপনার ক্ষেতের ধানে মাজরা পোকে প্রচুর কাটতেছে, মাজরা পোক দমন হচ্ছে না, আপনি যে ওষুধ দিচ্ছেন 10 দিন 5 দিন পরে আবার পুনর ওষুধ দেওয়া লাগতেছে। এবং অনেকেই কারেন্ট পোক নিয়ে চিন্তিত, পারাজিম দেন, অনেক কিছু দেন, অনেক ওষুধ দিয়ে থাকেন আপনার ইত্যাদি ইত্যাদি। এই কারেন্ট পোক, মাজরা পোক কিসে যাবে সেটা আমি বলে দেবো, এবং বলে দেবো আপনার ক্ষেতের পচন বন্ধ হয়ে যাবে এবং পাতায় তিলে পড়া বন্ধ হয়ে যাবে, সিট সিট দাগ বন্ধ হয়ে যাবে এবং এই গায়ে বছর যে যা আছে জায়গায় জায়গায় ডেবে গেছে, বসে গেছে, এটা বন্ধ হয়ে যাবে। তো এই জন্য আমি যে কথা বলছিলাম, আপনার ভিডিও টানলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। অনুরোধ, আমি ওষুধের নাম বলবো এবং স্ক্রিনে ছবি দিয়ে দেবো, আপনারা সবাই এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। দর্শক, সর্বপ্রথম যে কথা আমি আপনাদেরকে বলবো মাজরা পোক নিয়ে। মাজরা পোকের সিমটম দেখবেন কিভাবে। আপনি খেতে আসতে পারে দেখবেন কিছু গাছের পাতা চুষে ফেলায়। আমি যদি একটু দেখাই আপনাদেরকে, একটা পাতা তুলি, একটা পাতা তুলতেছি আমি, কিছু পাতা চুষে ফেলাই এবং কিছু পাতা মুড়ায় যায়। এই মুড়ায় যাওয়ার ভিতর দিয়ে আমি একটু বুঝে চেষ্টা করতেছি, এর ভিতর দিয়ে মুড়ায় যাওয়া পাতাগুলোর ভিতর দিয়ে সেনা পোকের মতো থাকে, ছোটো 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 ছোটো। এখন অনেকে যে বলে ভাই আমার ক্ষেতে অনেক সেনা পোক লাগছে, আসলে এই সেনা পোকটা মাজরা পোক যেরকম 2 থেকে 3 সিস্টেমের দেখা যায়। এটা হলো কালা মাথা মাজরা, আর একটা হলো সেনাপোক সিস্টেমের মাজরা, আর একটা হলো ডাইরেক্ট মাজরা। এটা সাইজে বড় না হলে আমরা বুঝতে পারি না। তা এই যে পাতা মোড়ানোর রোগ এবং মাজরা পোক এবং ফড়িং পোক, পাশাপাশি দর্শক বিভিন্ন টাইপের পোক থাকে খেতে, এই সকল পোক দমন করার জন্য আপনাকে ব্যবহার করতে হবে স্কয়ার লিমিটেড কোম্পানির ইভোসিন এবং ফরসোনেট। দর্শক আমি আবারও বলতেছি এবং স্ক্রিনে ছবি দিয়ে দিচ্ছি, স্ক্রিনে ছবি আছে দেখুন দর্শক। এই স্টোমিনার ফরসোনেট দিলে কী কী পোক যাবে? মাজরা পোক, পাতা পড়ানো পোক এবং কারেন্ট পোক, পাশাপাশি উড়ন্ত যে পোকগুলো আছে, যে ক্ষেত্রে আপনি বাইল বেরিয়ে আসছে সেই ক্ষেত্রেও কোনো পোকা বসবে না এবং উপকারী যে পোকাগুলো থাকে সে পোকাগুলো আপনার কোনো ক্ষতি হবে না। এখন এই ওষুধটা বিষয় নিয়ে একটু বলি। অনেকের ক্ষেত্রে আপনার পানি আছে, গিরে পানি, মাজা পানি, খালি মাথা বেরিয়ে আসে, তারা বলে আমরা কীভাবে স্প্রে করব। হ্যাঁ দর্শক, আপনারাও সেই ক্ষেত্রে এই ওষুধ স্প্রে করবেন। আপনার এই ওষুধটা সিস্টেমিক এবং কি এই ওষুধটা প্রবাহমান। দর্শক আমি আবারও বলি, সিস্টেমিক এবং প্রবাহমান। এটা স্প্রে করলে গাছের পাতায় পড়ার সঙ্গে সঙ্গে পানির তলে গাছের শিকড় পর্যন্ত নিয়ে নেয়, যার জন্য আপনাকে এই ওষুধে সঠিক কাজ দিয়ে থাকে। এই যেটা তথ্য আপনাকে ধরিয়ে দিলাম, এটা কিন্তু মাথায় রাখতে হবে, আপনাকে জানতে হবে, বুঝতে হবে। দর্শক আমরা সঠিকভাবে সঠিক ওষুধ প্রয়োগ করতে পারি না বিধায় আমাদের ক্ষেত্রে কাজ করে না, শুধু আমরা লাভ তালাশ করি। অনেক দোকান থেকে আমরা বাকি নেই মাল, অনেক দোকান থেকে দেখা গেছে দর্শক আমরা টাকা সঠিকভাবে দেই না, তারা আমাদেরকে সঠিক ওষুধ দিতে চায় না। যার জন্য আজকের এই ভিডিওটা আপনাদের জন্য চিন্তামুক্ত করার জন্য দর্শক। আর দর্শক এখন আমি আর একটা কথা আপনাদেরকে বলবো, যেটা আপনার ধানের পাতা তিলে পড়তেছে, ধানের পাতাগুলো হলদে বরণ হয়ে গেছে। দর্শক যে কথা আমি বলতেছিলাম, তাহলে আপনার ক্ষেতে যদি ধানে পচন ধরে যায়, তিলে পড়ে যায়, চিটে পড়ে যায়, ধানে বেল বেরিয়ে আসছে, ওই সময় যদি মনে করেন বেলগুলো সাদা হয়ে যায় এবং পাশাপাশি দর্শক ধানের উপরে কালশিরে সিট সিট কালা কালা দাগ পড়ে যায় এবং আরও কিছু সিমটম দেখা যায়, পাতাগুলো হলদে হয়ে যায়, হলুদ হয়ে যায়, লাল বরণ হয়ে যায়, এগুলোকে কি বলা হয়? এগুলোকে বলা হয় দর্শক ব্যাকটেরিয়া রোগ, ভাইরাস রোগ এবং পচন রোগ, শুকনা পচন, ভিজা পচন। এখন এই যে আমি মাজা পোক নিয়ে আলোচনা করলাম, ওটার সমাধান কিন্তু আপনারা পেয়ে গেছেন দর্শক। তাহলে আপনাকে এই যে সমস্যাগুলোর কথা বলতেছি, এটার জন্য আপনাকে কী করণীয়, সে ওষুধের নাম আমরা বলে দেবো, স্ক্রিনে সে ওষুধের ছবিও আপনাদের দিয়ে দেবো দর্শক। দর্শক এর জন্য আমরা ব্যবহার করব, আমি সুন্দর করে বলে দিচ্ছি, আপনারা খেয়াল রাখবেন এবং স্ক্রিনের ছবি দিয়ে দিচ্ছি, ইস্টোমিন গোল্ডাজিম, ইস্টোমিন গোল্ডাজিম। দর্শক এটাও স্কয়ার কোম্পানির লিমিটেড কোম্পানির ওষুধ, স্কয়ার ফার্মাসিউটিক্যাল গ্রুপ কেয়ার ডিভিশনের ইস্টোমিন গোল্ডাজিম। দর্শক আমি গ্রুপ সম্পর্কে যদি কথা বলতে যাই, এই ভিডিও অনেক লং হয়ে যাবে, তাই আমি গ্রুপ সম্পর্কে কথা বললাম না, আমি স্ক্রিনে ছবি দিয়ে দিচ্ছি। আপনারা সাধারণ যারা কৃষক এবং স্মার্ট কৃষক যারা আছেন তাদেরকে আমি অবগতি করব, আপনার যদি 5 পাখি জমি থাকে, আপনি এক পাখিতে এবার দিয়ে চেক করে দেখতে পারছেন, দিয়ে চেক করে দেখুন, যদি কাজ না করে আমি আর জীবনে ভিডিও বানাবো না দর্শক।
দর্শক, আমি গ্যারান্টি দিচ্ছি ইস্টোমিন গোল্ডাজিমটা আপনি আপনার ক্ষেতে স্প্রে করবেন, আপনার সেই ক্ষেতে ব্যাকটেরিয়া রোগ, ভাইরাস রোগ, তিলে পড়া রোগ এবং ধানে পচন রোগ সঙ্গে সঙ্গে বন্ধ হয়ে যাবে। পাশাপাশি দর্শক, আপনার ধানগুলো কালা ম্যাগের মতো হবে। দর্শক, ধানের যে খড়গুলো থাকবে সেগুলো চকচকা ঝকঝকা হবে। বিক্রয় করতে গেলে খড়গুলো আপনাকে সঠিক দাম দিয়ে কৃষক কিনে নিয়ে যাবে এবং ধানের কোনো ই থাকবে না। এটা আপনি একবার ব্যবহার করবেন, সেটা ধান যখন থোর থোর ভাব তখন আরেকটা বাদ দিবেন, যখন ধান আপনার দুধ থেকে একটু চালে পরিণত হতে যাবে তখন। দর্শক, আমরা জানতে পারলাম, বুঝতে পারলাম যে ধানের মাজরা পোক, কারেন্ট পোক, ফড়িং পোক, পাতা পোড়ানো রোগের জন্য কী ওষুধ দেবো এবং জানতে পারলাম ভাইরাস রোগ, ব্যাকটেরিয়া রোগ, তিলে পড়া রোগ, চিটে পড়া রোগ, হলদে বরণের জন্যে আমরা খেতে কী ওষুধ দেবো। এভাবেই কিন্তু আপনাদেরকে দর্শক আমি প্রতিনিয়ত কৃষি তথ্য দিয়ে থাকি। তবে আমরা প্রত্যেকটা সময় আপনাদেরকে ভিডিও লিঙ্কে এবং ভিডিওতে আমরা নাম্বার দিয়ে থাকি। যদি কোনো ব্যক্তি সরাসরি আমার সাথে কথা বলতে চান, আমরা আপনাদেরকে সুপরামর্শ দেওয়ার জন্য কথা বলতে আমরা ইচ্ছুক থাকি। দর্শক, যে যে জেলা থেকে আমার এই ভিডিওগুলো দেখতেছেন এবং প্রবাসে দেখতেছেন, যারা প্রবাসে যারা আছেন, আমার কলজার টুকরা ভাইরা প্রবাসে থাকেন, সবাইকেই আমার চ্যানেলের পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন এবং সবার জন্য আমার পক্ষ থেকে দোয়া রইল এবং শুভকামনা রইল। দর্শক, আমার ভিডিও দেখে যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা শেয়ার করে দেবেন এবং কে কোথা থেকে আমার ভিডিওটা দেখতেছেন এবং একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। দর্শক আর নাই ভিডিও বাড়াবো, আজকের ভিডিও এখানে শেষ করতে যাচ্ছি। আপনাদের সুস্থতা কামনা করে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।